জাদু আজাদ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আল্লাহ খুব ভালো রেখেছে।
আচ্ছা, মাঝখানে দেখলাম একটু অসুস্থ হয়ে গেছিলেন, কি অবস্থা?
হ্যাঁ, ওই যে রিভেঞ্জ ছবি করতে যেয়া আমরা যমুনা ব্রিজের নিচে 3 দিন ছিলাম।
হুম
ওইখানে এত ঠান্ডায় আমার বাতের একটু ব্যথা আছে, ওইটা একটু বেড়ে গেছিলো, এই জন্য এখন বর্তমানে ইনশাআল্লাহ ভালো আছি। সুস্থ হওয়ার পরেই এই যে ইরা ছবিটা করলাম, শাহিন সুমনের ছবিটা গ্যাংস্টার।
হুম
এরপরে এখন আসলাম রাজু চৌধুরী পরিচালিত নষ্ট হওয়ার কষ্ট, প্রযোজক হিরো আলমের।
হিরো আলম, আচ্ছা আচ্ছা। তো আলমের সাথে, হিরো আলমের সাথে কাজ করতে কেমন লাগছে? এই প্রথম মনে হয় কাজ করছেন হিরো আলমের সাথে।
না, দর্শক জানে না, আমি জীবনের প্রথম হিরো আলমের প্রথম ছবি হিরো হিসেবে অভিনয় করছি যে ছবিতে, ছবিটার ডাইরেক্টর হলো মঈন বিশ্বাস, ছবির নাম হলো মার ছক্কা।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, হিরো আলমের তো প্রথম ছবি ছিল ওটা।
ওর সাথেই প্রথম ছবি ছিল আমার এটা।
আচ্ছা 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 আচ্ছা। তো এখন আচ্ছা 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 আচ্ছা।
এটা ও হিরো ছিল, এটার মধ্যে ও প্রডিউসার। এই প্রথম এই ছবিতে অভিনয় করলাম এই ফুলবাড়িয়া ডিপজল ভাই বাড়িতে। তো আজকে দিন করে ফুল দিন করেছি, ভালোই। আগের থেকে হিরো আলম আগের থেকে অনেক উন্নত। ও ফিল্ম বুঝে, অভিনয় বুঝে, দেখলাম স্বরও ভালো বুঝে। তো মানুষের অভিজ্ঞতা হয় এবং ওর চেহারাটা আগের থেকে গালগুল ফোলা সুন্দর লাগতেছে এখন দেখলাম।
হুম। আচ্ছা, এই আলম ভাইয়ের সাথে কাজ করতে আসলে মানুষ হিসাবে কেমন একটু জানতে চাচ্ছি। যেহেতু অনেক ট্রোলের শিকার হয় আলম ভাই, তা অনেক সিনেমায় কাজ করছেন, অভিজ্ঞতা থেকে একটু জানতে চাচ্ছি।
না আসলে মানুষ ওটা নিয়ে টোল করে, ঠিক আছে। তো ও কিন্তু এই দুঃসময় এই যে সিনেমায় মানে টাকা ইনভেস্ট করা, অনেক বড় বড় বিগ প্রডিউসার আমার বাংলাদেশে এখনো আছে, তারা কিন্তু ইনভেস্ট করে না। ও কিন্তু নিজের টাকা ইনভেস্ট করে পরপর 3 ছবি রানিং ছবি চলছে ও শুটিং, এটা বিরাট ব্যাপার।
হুম। না, ৪ নম্বর ছবি।
4 নম্বর ছবিও মানে বিরাট ব্যাপার কিন্তু এটা সবাই আগায় আসে না।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ।
ও কিন্তু এটা সাহস করে আগায় গেছে এবং ওর উসিলায় মিনিমাম 100 শিল্পী কলাকৌশলী কাজ করছে, টাকা পাচ্ছে। ওর পিছনে আবার 100-র পিছনে আরো ফ্যামিলি আছে, মিনিমাম 2000 লোক ইনশাল্লাহ ওর এই ছবিতে কাজ করে কিছু পয়সা পাচ্ছে, ওরা সংসার চালাচ্ছে।
আচ্ছা আচ্ছা।
এটা বিরাট ব্যাপার। আর 2 নম্বর হলো এই সাহসটা কে নেবে? ও তো সাহসটা নিছে, ও জানে ভবিষ্যৎ ভালো না, হল নাই, তারপরেও কিন্তু সাহস করছে।
হুম।
তবে ওর একটা ভালো লাইনও আছে, ও অ্যাপস চালা, অ্যাপস আছে, তারপরে ওর ইউটিউব আছে, ওর নিজের চ্যানেল আছে, ওর দর্শক আছে।
দর্শক আছে,
ও এই সাহস নিচে, জানে যে হলে যে টাকা পাবো ওই টাকা এই এখান থেকে টাকা উঠে নেবো, এটা ওর ব্রেনের মধ্যে আছে। তারপরেও যে এই সাহসটাই তো বিরাট ব্যাপার, কে করে, ও তো করতেছে।
অনেক ব্যাপার।
আর আমি আগে যে হিরো আলমে দেখছি এর থেকে অনেক পরিবর্তন হয়ে গেছে।
না, আস্তে আস্তে
আমি ওর সে আগে হিরো আলমে আমি খুঁজে পাই নাই।
আচ্ছা
এখন মনে হচ্ছে যে ও পুরা ফিল্মিক হিরো আলম।
আচ্ছা আচ্ছা, আমরা আলমের জন্য দোয়া করি সে আরো এগিয়ে যাক। আচ্ছা, তো যে সিনেমাটায় কাজ করছেন নষ্ট হওয়ার কষ্ট, যে ক্যারেক্টারটা করছেন, অনেক ক্যারেক্টার তো করেছেন, রিভেঞ্জে করেছেন, পাসওয়ার্ডে করেছেন, বীরে করেছেন, তো আলম ভাইয়ের ক্যারেক্টার, যে সিনেমায় ক্যারেক্টারটা, এই ক্যারেক্টারটা করে কেমন স্বাচ্ছন্দ্য বোধ করছেন এখন?
অবশ্যই অবশ্যই। না, এই জীবনে মনে হয় আমি প্রথম একটা মেন ভিলেনের ক্যারেক্টার করছি ওর ছবিতে।
আহ তাই না?
হ্যাঁ, রাজু চৌধুরী বললো, বন্ধু আমার এই ছবিটা তুমি করে দাও, মেন ভিলেন নিতে গেলে তো অনেক টাকা দরকার, তো আমি তো নিতে পারবো না এত টাকা, তুমি আমার এই ছবিটা করো, তুমি তোমার সাথে তো আমার অনেক, আমি ওর অনেক ছবি করেছি, তো এই প্রথম মনে হয় আমি হিরো আলমের ছবিতে মেন ভিলেনটাই মনে হয় করছি।
আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা
আমি তো আর দুদিন শুটিং করলাম, আশা করি আমার এইটাই বলে বলে এনেছে ওরা, আমি মনে হয় এটা মেন ভিলেনই করবো।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমার যতটুকু মানে ভিতরে যা আছে অভিনয়ের সম্পূর্ণটাই আমি দিয়ে এখানে অভিনয় করবো, এই কারণেই যে একটা বড় ক্যারেক্টার ওইভাবে মানুষ দেখবে, তো আমার আশা করি আমি সম্পূর্ণ আমার ভিতরেরটা দিয়েই আমি এখানে অভিনয় করে ফুটিয়ে তুলতে চেষ্টা করব। আশা করি দর্শকরাও খুব আনন্দ পাবে, আশা করি আমার অভিনয় দেখে।
আচ্ছা, আলম ভাই একটা কথা বলেছিল, আপনার যারা আর্টিস্ট নিয়ে আসে আলম ভাই, আসলে অর্থ দিয়ে তো আলম ভাই নিয়ে আসা সম্ভব না, তো ক্ষমতাও নাই, আলম ভাইয়ের ভালোবাসা দিয়েই নিয়ে আসে। আসলে সেই ভালোবাসাটা কতটুকু আলম ভাইয়ের কাছ থেকে পেয়েছেন?
না না, আমার আসার পরে ও সম্মান করছে, সালাম দিছে, ওর ব্যবহারটা অমায়িক। এতে ও প্রথম থেকে ওর ব্যবহার কিন্তু আমি প্রথম থেকেই দেখেছি, তখন আমি ফার্স্ট ছবি তোর সাথে অভিনয় করি, ওর ব্যবহার ভালো।
আচ্ছা আচ্ছা
কে কি বললো আমার আসা যায় না, আসলে ওর ব্যবহার ভালো, ওর সব মানুষের সম্মান দিতে জানে, এটা অস্বীকার করার কিচ্ছু নেই, ওর ব্যবহার ভালো। আর প্রোডাকশন দেখলাম এসে ভালোই চালাইতেছে ও, সব সাইডে ওর অভিজ্ঞতা আছে, প্রোডাকশন বলেন, ডাইরেক্টরের লাইন বলেন, ক্যামেরা সম্বন্ধে ওর ভালো আইডিয়া, হ্যাঁ ভালো অভিজ্ঞতা অর্জন করছে ও।
আচ্ছা আচ্ছা, মানে কাজ করতে করতে একটা অভিজ্ঞতা অর্জন হয়। আচ্ছা, নষ্ট হওয়ার কষ্ট গল্পটা হলে গেলে দর্শক কিভাবে নেবে, কতটুকু গ্রহণযোগ্যতা আসবে, কয়েক কারণ যদি বলতেন গল্পটার।
আমি একটি কারণেই বলবো নষ্ট হওয়ার কষ্টর, যে ডিরেক্টরটা নিচেও এটা সুপার সুপার হিট ডাইরেক্টর ছিল।
রাজু চৌধুরী, শাকিব খানের অনেক সুপারহিট কিন্তু সিনেমা রাজু চৌধুরী করেছে।
আরে বাবা রে বাবা, এই রাজু চৌধুরী শাকিব খান অনেক সুপার হিট ছবি দিছে। আমি সবচেয়ে ভালো খুশি হয়েছি যে ওর মতো একটা ডাইরেক্টরে, ওনার মতো একটা ডাইরেক্টরে ও চয়েস করছে, এটা আমি ওনাকে ধন্যবাদ জানাই এই জন্য।
আচ্ছা, সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
দর্শকদের বলবো ভাই, আপনারা কষ্ট করে হলেও দর্শকরা আপনারা একটু হলে যায় ছবি দেখেন, আপনারা আমাদের ছবি দেখেন, আমাদের ছবি দেখলে আমরা উৎসাহিত হব, আমরা এই প্রডিউসাররাও ছবি ইনভেস্ট করবে, আপনারা দেখলে আমরাও আগ্রহ হব, আমরাও আমাদের শিল্পীরা আরো নতুন নতুন শিল্পীরাও আমরা এখানে অভিনয় করতে আসবে, কারণ সবাই জানে হল বন্ধ হয়ে গেছে, হলে লোক যায় না। আমরা দর্শককে অনুরোধ করছি আপনারা ছবি দেখেন, আর আলমের এই ছবিটা আপনারা দেখবেন। সবার কাছে দোয়া করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।
এমনিতে পেমেন্টের আর্টিস্ট বানাই দিচ্ছি।
তত পরীক্ষা ও কি কয় ভাই যাও তো, এটা কি এবং কেন কি
আপনার দোয়ায় আমি বড় পরিচালক।
কিডারে? কিডারে?
আপনি আমার জন্য কথা বললাম, উনি আমাকে ওনার কাছে যেতে বলছে, আমি আলমকে নিয়ে যাব। উনি একটি ছবির নাম দিয়েছে, আমি বললাম তাহলে এই গল্পটি কি ধরনের হবে।
হ্যাঁ ভাই, এখানে মাস খানিক আগে, এক মাস হয় নাই। আপনার একটা সাক্ষাৎকার দিয়েছেন ইউটিউবে।
আমার বাপ কই?
ডাক্তার দাও ভাই, দাও। এই তো ভাই।
আলম ভাইয়ের সাথে উঠাইলো ওটা।
হ্যাঁ।
নাম শুনে দেখতে আসছে।
লাইটটা বাড়াইলন।
রেডি, টেক কর ভাই।
লোকগুলো পিছিয়ে থাকো, পিছিয়ে থাকো।